তো এতদিন ধরে যেটার অপেক্ষা ছিল সেটা কিন্তু গতকাল রাত্রিরে অফিসিয়ালি রিলিজ হয়ে গেছে, আইএসএল দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের ফিক্সচার। এবং সেই ফিক্সচার আমরা দেখতে পাচ্ছি টোটাল চুরাশিটা ম্যাচের আপাতত আমরা ডেট, ভেন্যু অনেক কিছু দেখতে পাচ্ছি, কয়েকটা ম্যাচের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা কমপ্লিটলি লাস্ট উইকের সাতটা ম্যাচের কোনো ডিটেলস দেখতে পাচ্ছি না। কী টেকনিক্যাল কারণ রয়েছে ডিটেলসে কথা বলবো, তার পাশাপাশি আরও বেশ কিছু ছোটোখাটো আপডেট রয়েছে মোহনবাগান ইস্টবেঙ্গল সব দিক থেকেই ডিটেলসে আলোচনা করবো। এবং অবশ্যই আজকে ইস্টবেঙ্গলের সাথে মোহামেডান স্পোর্টিং একটা প্র্যাকটিস ম্যাচ ছিল, সেখানে একটা যথেষ্ট অনভিপ্রেত ঘটনা ঘটেছে, প্লেয়ারের আপাতত কী পরিস্থিতি সব কিছু এই ভিডিওতে কিন্তু শেয়ার করবো। দেখো, প্রথম কথা অবশ্যই বলতে হবে যে আইএসএল দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের ফিক্সচার, এবং সেই ফিক্সচার আমরা দেখতে পাচ্ছি টোটাল চুরাশিটা ম্যাচের আপাতত আমরা শিডিউল দেখতে পাচ্ছি, এবং সেখানে মোহনবাগানের বারোটা ম্যাচ, ইস্টবেঙ্গলের বারোটা ম্যাচ, বাকি সমস্ত টিমের বারোটা করে ম্যাচের আমরা শিডিউল দেখতে পাচ্ছি। প্রত্যেকটা টিমের তেরো নম্বর ম্যাচের আপাতত শিডিউল নেই, ফিক্সচার নেই। কেন আসছি সেই প্রসঙ্গে পরে। পার্টিকুলার যদি আমি মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের কথা বলি তাহলে অবশ্যই মোহনবাগান এখনও অবধি টোটাল সাতটা ম্যাচ আমি দেখতে পাচ্ছি হোম ভেন্যু হিসেবে পেয়েছে, এবং তার সাথে মোহামেডান স্পোর্টিংয়ের ম্যাচটাও রয়েছে। যদি আরও একটা ম্যাচ যেটার এখনও অবধি ভেন্যু ঠিক হয়নি বা ডেট ফেট কিছু ঠিক হয়নি, সেই ম্যাচটাও যদি মোহনবাগান পাই তাহলে মোহনবাগান ম্যাক্সিমাম নটা ম্যাচ যুবভারতীতে খেলতে পারে। ইস্টবেঙ্গল অলরেডি নটা ম্যাচ কিন্তু ঘরের মাঠে খেলবে, মানে কিশোর ভারতীতে খেলবে, যার মধ্যে প্রথম ছটা ম্যাচই কিন্তু রয়েছে হোম ম্যাচ, অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চ মাসে ইস্টবেঙ্গলকে ট্রাভেল করতে হবে না, প্রত্যেকটা ম্যাচই কিন্তু কিশোর ভারতীতে রয়েছে। এবং এই নটা হোম ম্যাচের পাশাপাশি আরও একটা ম্যাচ অর্থাৎ ডার্বি, সেই ডার্বিও কিন্তু ইস্টবেঙ্গলের রয়েছে যুব ভারতীতে। তো এটা একটা যথেষ্ট প্লাস পয়েন্ট, এটা যথেষ্ট একটা ভালো দিক ইস্টবেঙ্গলের জন্য, এবং একইভাবে মোহনবাগানের জন্য, মোহনবাগানও ম্যাক্সিমাম নটা ম্যাচও কিন্তু ঘরে অর্থাৎ যুব ভারতীতে খেলতে পারে। এ হচ্ছে ব্যাপার। এবার তেরো নম্বর ম্যাচ উইক বা প্রত্যেকটা টিমের তেরো নম্বর ম্যাচ আমরা কেন ফিক্সচারে দেখতে পাচ্ছি না? দেখো, আমার আমার প্রত্যেকের টিমের আমরা বুঝতে পেরে গেছি অপোনেন্ট কে হবে। এক্সাম্পল, ইস্টবেঙ্গলের অপোনেন্ট হচ্ছে ইন্টারকাশি। ইস্টবেঙ্গল অফিসিয়ালি পোস্ট করে জানিয়েছে ম্যাচটা ভুবনেশ্বরে হবে, টাইম জানায়নি, সতেরোই মে ডেটটাও জানিয়েছে। মোহনবাগানের অপোনেন্ট হচ্ছে স্পোর্টিং ক্লাব দিল্লি, সেটা কোথায় হবে, টাইম কী রয়েছে, ডেট কী রয়েছে, কোথাও এখন অবধি আমি দেখতে পাইনি। তো সম্ভবত সেটা কলকাতাতে হতে পারে এবং সতেরোই মেই হতে পারে। বাকি টিমগুলোর ক্ষেত্রেও তারা তাদের অপোনেন্ট জানে, ভেন্যু জানে না, টাইম জানে না, এরকম অনেক ক্ষেত্রে আছে। কেন এটা হয়েছে এর দুটো কারণ রয়েছে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে এআইএফএফ হয়তো চাই যে একদম লাস্ট ডের যে ম্যাচ রয়েছে সমস্ত টিমের সেটা একই টাইমে একই দিনে খেলা হোক, যেটা ন্যাচারালি আমরা বড় বড় লিগগুলোতে দেখি, ইপিএলে দেখি, লা লিগাতে দেখি। রিসেন্টলি আমরা চ্যাম্পিয়ন্স লিগে দেখলাম যে লিগ স্টেজের যে শেষ দিনের ম্যাচ, শেষ রাতের ম্যাচ একই সাথে হয়েছিল, আঠেরোটা ম্যাচ একসাথে হয়েছিল। যাই হোক, তো সেরকম একটা ব্যাপার এআইএফএফ এর চিন্তাভাবনার মধ্যে থাকতে পারে যে হয়তো শেষ দিনকে বা শেষ একদম ডেতে একটা টাইম ফিক্স থাকবে, সেখানে আমরা এই সাতটা ম্যাচই দেখতে পাবো। কিন্তু এখানে বাদ সাধতে পারে কারা? যারা ব্রডকাস্টার রয়েছে, যারা ভিডিও প্রোডাকশন কোম্পানি রয়েছে, কারণ ন্যাচারালি তাদের কাছে হয়তো এতটা মানে ইনভেস্টমেন্ট নেই বা এতটা তাদের হয়তো ইকুইপমেন্ট নিয়ে তারা মাঠে নামবে না যে একসাথে তারা সাতটা ম্যাচকে কভার করতে পারবে। সেই ক্ষেত্রে হয়তো তারা ম্যাক্সিমাম বলবো আমরা দুটো ম্যাচ কভার করবো, বাকি ম্যাচগুলো আমাদের কিছু করার নেই। যে দুটো ম্যাচ হচ্ছে মেন, যে এই দুটো ম্যাচ থেকে হয়তো আমরা চ্যাম্পিয়ন পাবো বা এই দুটো ম্যাচের ইন্টেন্সিটি অনেক হাই, সেই ম্যাচগুলো হয়তো আমরা দেখতে পারি। ন্যাচারালি তো চ্যাম্পিয়ন নির্ধারণের জন্যই হয়তো হবে, যদি তার আগে কেউ হয়ে যায় সেটা ওটা অন্য ব্যাপার, কিন্তু যদি সেটা না হয় তাহলে আইএফএফের একটা প্ল্যানিং থাকতে পারে, ব্রডকাস্টাররা কী বলবে তাদের সাথে মিটিংয়ের পর বুঝতে পারবো। আরও একটা প্ল্যান থাকতে পারে যে হয়তো কিছু ম্যাচ উইক চলে যাওয়ার পর, ধরে নাও আটটা কি নটা ম্যাচ উইক চলে যাওয়ার পর মোটামুটি তো বুঝতে পারা যাবে যে এই কটা টিমের মধ্যে থেকেই চ্যাম্পিয়ন হবে। তো দেখা গেল যে সেই ম্যাচগুলোকে হয়তো একই টাইমে ফেলা হলো, যে এই চারটে টিমের মধ্যে কেউ একটা চ্যাম্পিয়ন হবে, তো এই চারটে টিমের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলোকে সতেরো তারিখ সন্ধ্যে সাড়ে সাতটায় দিয়ে দাও, ব্যাস সোজা হিসেব যে এখান থেকে আমি চ্যাম্পিয়ন পাবো। তাদের তাদের যে ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো যেন টাইমিং এদিক ওদিক না হয়, কেউ যেন আগে থেকে বুঝতে না পেরে যায় যে ও তো এই পয়েন্ট পেয়ে গেল মানে ও তো চ্যাম্পিয়ন হয়ে গেল, আমি হয়তো এটা পাবো না, এরকমটা হতে পারে। সেই ক্ষেত্রে ব্রডকাস্টারদের কাজটা আরও একটু ইজি হবে, কারণ সাতটা ম্যাচের থেকে তিনটে বা চারটে ম্যাচে তারা এসে নামতে পারবে। তো দেখা যাক কী হয়, এখনও অবধি বুঝতে পারা যাচ্ছে না, টেকনিক্যাল কারণের জন্য এটাকে ভ্যাকেন্ট রাখা হয়েছে। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কিন্তু জানিও, তোমরা কি এটা থেকে বুঝতে পারছো। এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগানের কথা, কারণ মোহনবাগান যেটা কালকে ভিডিওতে বলেছিলাম যে অফিসিয়াল ফিক্সচার রিলিজ না হওয়ার জন্য টিকিট সেলিংটা মোহনবাগান অফিসিয়ালি স্টার্ট করতে পারছে না, যদিও বেঙ্গালুরু এফসি তারা কিন্তু স্টার্ট করে দিয়েছিল, দে ওয়ার কনফিডেন্ট। তো মোহনবাগান কালকে এটার কনফার্মেশন পাওয়ার পর আজকে দেখলাম বুক মাই শোতে কিন্তু টিকিট সেলিং স্টার্ট করে দিয়েছে। এখনও অবধি যেটা দেখতে পাওয়া যাচ্ছে একশো টাকার টিকিট তো দেখাচ্ছে, কিন্তু কোথায় রয়েছে কি রয়েছে দেখা যাচ্ছে না। একশো টাকার টিকিটে ক্লিক করলে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, সম্ভবত সেটা পরে ছাড়তে পারে। কী অবস্থা রয়েছে স্টেডিয়ামের লোয়ার টিয়ারগুলোতে আমরা জানি না, সেই মেসি কাণ্ডের পর আপাতত কতটা মেরামতি হয়েছে সিরিয়াসলি জানি না। তবে দুশো টাকা থেকে টিকিট কাটতে পারবে, দুশো, তিনশো, চারশো রয়েছে, এবং তারপর একদম দেড় হাজার টাকার ভিভিআইপি টিকিট রয়েছে। মানে যেটা যাদের সামর্থ্য রয়েছে বা যেখানে বসে খেলা দেখতে চাও, ফ্যামিলির সাথে, নিজে একা, বন্ধুর সাথে, যা খুশি ভাবে, কারণ ফোরটিন ফেব্রুয়ারি রয়েছে, দিনটা খুব স্পেশাল, যারা ইয়াং রয়েছে তাদের জন্য আমরা জানি। তো জমি আনন্দ করো, খেলা দেখতে যাও, মাঠে যাও। ষোলো তারিখে ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে, সম্ভবত সেটাও হয়তো কাল পরশুর মধ্যে টিকিট বিক্রি শুরু করবে ইস্টবেঙ্গল। তো ম্যাক্সিমাম মাঠে যাও, টিকিট কাটো, খেলা দেখো। আর আমার পক্ষে যদি পসিবল হয় ডেফিনেটলি মাঠে যাব, যাওয়ার আগে অবশ্যই আপডেট দেবো, যদি কারোর সাথে দেখা হয় খুব ভালো লাগবে। লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আজকে ইস্টবেঙ্গলের সাথে মোহামেডান স্পোর্টিংয়ের একটা ফ্রেন্ডলি প্র্যাকটিস ম্যাচ ছিল। ন্যাচারালি ফ্রেন্ডলি প্র্যাকটিস ম্যাচ মানে কি, তোমার যা স্ট্রেংথ রয়েছে, যা অ্যাবিলিটিস রয়েছে, যা ফরমেশন চেঞ্জেস রয়েছে, যেমন করে খুশি দেখে নাও, সবাই খেলতে নামতে পারবে, এগারো জনের খেলা হবে, কিন্তু যে কেউ যখন খুশি নামতে পারবে, উঠতে পারবে, অসুবিধা নেই। ন্যাচারালি এটা হচ্ছে ফ্রেন্ডলি প্র্যাকটিস ম্যাচের একটা ঘটনা। এবং ঠিক আছে, সেরকম একটা ম্যাচ হয়েছে, ইস্টবেঙ্গল দুই শূন্য গোলে জিতেছে, ডেভিড গোল করেছে, নান্দা গোল করেছে, খুব ভালো কথা। কিন্তু ম্যাচের মধ্যে খুবই অনভিপ্রেত ঘটনা হচ্ছে মোহাম্মদ রাকিব কোনো একটা সমস্যার মধ্যে পড়ে গিয়ে, সেটা আমি এখনও অবধি অফিসিয়ালি জানি না কী ঘটনা, কোনো ট্যাকেল হতে পারে, কোনো ধাক্কাফুক্কি হতে পারে, কোনো ঝামেলা হতে পারে। আবার কেউ বলছে বাইরে থেকে নাকি কোনো রকমের অবজেক্ট উড়ে এসে তার মাথায় লেগেছিল। জানি না কোনটা ঠিক কোনটা ভুল, ভেরিফাইড আমার কাছে কোনো ইনফরমেশন নেই। বাট যাই হয়ে থাকুক না কেন, মোহাম্মদ রাকিবের কিন্তু মাথা ফেটেছে, যেটা একজন ফুটবল ফ্যান হিসেবে আমরা ফুটবলারদের কাছে একদমই দেখতে চাই না যে তার কাছে রক্ত আসুক, তার গা থেকে রক্ত ঝরুক। হ্যাঁ, মাঠে খেলতে গিয়ে, কম্পিটিটিভ ম্যাচ খেলতে গিয়ে, নিজের টিমের জন্য সর্বস্ব দিতে গিয়ে অনেক প্লেয়ার চোট পায়, আঘাত পায়, রক্ত ঝরে, সেটা আমরা মেনে নিই যে ঠিক আছে, টিমের জন্য এই প্লেয়ারটা নিজেকে সর্বস্ব উজাড় করছে। বাট একটা প্র্যাকটিস ম্যাচ যার সেইভাবে কোনো রকম এফেক্টিভনেসই নেই, কিচ্ছু এসে যায় না, সেই ম্যাচেও যদি একটা প্লেয়ারের রক্ত ঝরে, সেটা কখনোই কিন্তু welcome ব্যাপার হতে পারে না একজন ফুটবল ফ্যানের কাছে। তো মোহাম্মদ রাকিবের মাথায় স্টিচ পড়েছে, মাথা ফেটেছে এবং তাকে বেশ কিছুদিন আপাতত রেস্ট দিয়েছে ডাক্তার। আর ন্যাচারালি আমরা জানি যে যখন একটা প্লেয়ারের হেড ইঞ্জুরি হয়, ফিফার স্ট্রিক্ট গাইডলাইন রয়েছে যে সেই প্লেয়ার ফিট না হওয়া অবধি, পুরোপুরি একশো শতাংশ সুস্থ না হওয়া অবধি তাকে কিন্তু অফিসিয়ালি মাঠে নামতে দিতে পারে না তার ক্লাব। এবং আমরা জানি যে অস্কার ব্রুজোর সিস্টেমে Rakip is the first choice or the main right back in the team. তার এই ধরনের একটা বাজে ইনসিডেন্টে ইঞ্জুরি, এটা কখনোই কিন্তু মেনে নেওয়ার মতো নয়। অলরেডি আমরা জানি যে ষোলো তারিখের যে ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে নর্থ ইস্টের এগেনস্টে, সেখানে মহেশের সার্ভিস কিন্তু ইস্টবেঙ্গল পাবে না। তাকে একটা ম্যাচ, খুব বেশি হলেও দুটো ম্যাচ হয়তো মাঠের বাইরে থাকতে হতে পারে। একই সাথে তার উপরে মোহাম্মদ রাকিবের এরকম একটা একদমই আনপ্রেসিডেন্টেড একটা চোট হয়ে গেল, যেই চোটটা কিন্তু একদমই ঠিক হলো না অন্ততপক্ষে ইস্টবেঙ্গলের জন্য। এবং আমাদের গুড উইশেস থাকবে যে মোহাম্মদ রাকিব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। ম্যাক্সিমাম যা আপডেট পাওয়া যাচ্ছে যে তিন থেকে চার দিন তার সময় লাগবে। এমনি সে পুরোপুরি স্টেবল রয়েছে, কোথাও কোনো রকম প্রবলেম নেই। বাট স্টিল কালকে আরও কিছু চেক হবে, আরও কিছু টেস্ট করা হবে, যেহেতু এই রিপোর্টগুলো আরও ওপরের দিকে পাঠাতে হয়, কারণ প্রফেশনাল ফুটবল ক্ষেত্রে, প্রফেশনাল ফুটবল ক্লাবের ক্ষেত্রে বহু নিয়ম মেনে চলতে হয় একটা ক্লাবকে, সেই মোতাবেক তার অনেক রিপোর্ট আছে, সেগুলো হবে। সেইগুলো দেখার পর ফাইনাল ডিসিশন হয়তো টিম ডাক্তার নেবেন। তো ম্যাক্সিমাম তিন থেকে চার দিন, হয়তো চার দিন পর আমরা রাকিবকে একদম ফিট অবস্থায় মাঠে ফিরতে দেখব এবং প্রথম ম্যাচে তার খেলার ক্ষেত্রে আপাতত খুব একটা প্রবলেম খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এই যে অল্প সময়ের জন্য তার একটা চোট হয়ে গেল, একটা আননেসেসারি একটা ইনসিডেন্ট ঘটে গেল, এটা একটা প্লেয়ার কিন্তু ন্যাচারালি ডিজার্ভ করে না, তাও একটা প্র্যাকটিস ম্যাচ থেকে। তো যেভাবেই এই ঘটনা ঘটে থাকুক না কেন, সেটাকে অ্যাকসেপ্ট করা যায় না। যাই হোক, তোমাদের কি ওপিনিয়ন রয়েছে এই ঘটনা দেখার পর ইস্টবেঙ্গল ফ্যান হিসেবে বা অন্য যে কোনো টিমের ফুটবল ফ্যান হিসেবে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ওপিনিয়নগুলোকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। Thank you, good bye and good night.